Welcome সবাইকে ভিডিওতে প্লে করার জন্য। তো অনেকে বলেছিলেন একজন ফ্রিল্যান্সার হিসেবে আমরা কতক্ষণ সচল থাকবো, মানে অ্যাক্টিভ থাকবো দিনের সময় এবং রাতের সময়। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এক্সপ্লেন করার চেষ্টা করব এবং আমি কিভাবে সময় মেনটেন করি এই বিষয়ে আশা করি আপনারা সচেতন থাকবেন এবং এই ভিডিও দেখে অবশ্যই অনুপ্রাণিত হবেন এবং উপকারে আসবে আমি বলে মনে করি। তো আমি শেয়ার করতে যাচ্ছি অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে time zone management, aligning clients active hours with Bangladesh time. আমরা বাংলাদেশের টাইম অনুযায়ী এবং আমাদের টার্গেট কিন্তু 6টা country, Australia, UK, Germany, Spain আর হচ্ছে USA আর কানাডা। এই 6টা কান্ট্রির ক্লায়েন্টদেরকে আমরা টার্গেট করে কিভাবে অ্যাক্টিভ থাকবো এবং কোন কোন সময়গুলো অ্যাক্টিভ থাকলে আমাদের তাদেরকে পেয়ে যাব। বেশিরভাগ সময় অঞ্চল ব্যবস্থাপনা, ক্লায়েন্টের সক্রিয় সময়কে বাংলাদেশ সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ করা, এখানে আমি লিখে দিয়েছি এবং চার্ট হিসেবে একটা আমি চার্ট বানিয়েছি। এখন সময় হচ্ছে বাংলাদেশের দিনের সময়, বাংলাদেশ সময় অনুযায়ী যে চার্টটা আমি মেক করেছি, এখানে দেওয়া আছে সময় বাংলাদেশ, যেসব ক্লায়েন্ট আসলে এখানে যেসব ক্লায়েন্ট যেসব দেশের ক্লায়েন্ট অ্যাক্টিভ থাকে এখানে মন্তব্য। আর সকাল 6টা থেকে সকাল 11টা অস্ট্রেলিয়া ক্লায়েন্ট, যা আমার প্র্যাকটিক্যালি এক্সপেরিয়েন্স হয়েছে আর কি। হ্যাঁ, সকালবেলায় অস্ট্রেলিয়ার ক্লায়েন্টের কিন্তু ফিক্স টাইম হয়, আর রাতেও চাইলে আপনারা থাকতে পারেন, কিন্তু রাতে আমি কম রেসপন্স পেয়েছি তাদের, কারণ সে সময় হচ্ছে ঘুমিয়ে যায়। রাতে যদি তার টার্গেট করতে চান সেহেতু তারা 11-12টা আগে কিন্তু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন বাংলাদেশ টাইম অনুযায়ী, সেখানে রাত হলে। এখন কথা হচ্ছে সকাল 11টা থেকে দুপুর 1টা অস্ট্রেলিয়া প্লাস কিন্তু জার্মানি, জার্মানি কিন্তু ইউরোপ কান্ট্রি, অস্ট্রেলিয়া শেষ কিন্তু ইউরোপ শুরু, মানে জার্মানিতে তখন শুরু হয় সকাল আর কি। তো আমাদের কিন্তু ঘুমানোর প্রয়োজন, অবশ্যই ঘুমাবেন নিজের সময় মেনটেন করে আর কি। যদি টাইম শিডিউলটা মেনটেন করতে পারেন তাহলে আপনার জন্য বেস্ট হবে বলে আশা করি। তারপরে হচ্ছে দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা UK, Germany আর স্পেন, এই তিনটা দেশের ক্লায়েন্টরা অ্যাক্টিভ থাকে বেশি। ইউরোপিয়ান ক্লায়েন্টদের সবচেয়ে অ্যাক্টিভ সময়, আমার যা প্র্যাকটিক্যালি এক্সপেরিয়েন্স আর কি সেটাই আমি শেয়ার করতেছি।
আপনারা চাইলে এই সময় অনুযায়ী মেনটেন করতে পারেন। তো আমি আরও যদি নিচে যাই, সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত অ্যাক্টিভ থাকলে Australia plus Europe, UK, Germany, Spain এই তিন অঞ্চল কিন্তু কভার হবে আপনাদের, ঠিক আছে? এসব সময় আসলে সময় মেনটেন করতে হবে, সময় মেনটেন না করলে ক্লায়েন্টগুলো হারায় যায়। যখনই নক দিবে তখন কিন্তু আপনি যদি অ্যাক্টিভ না থাকেন আর অন্য ফ্রিল্যান্সার একজন তারা খুঁজে নেবে, যা আমার প্র্যাকটিক্যালি এক্সপিরিয়েন্স এবং আমি এরকম ফেস করেছি, অনেক ফেস করেছি এরকম সমস্যা। আমি যখন অ্যাক্টিভ থাকি না তখন তারা নক দিয়ে বসে, অনেকেও আছে এই মুহূর্তে নক দিছে তখন আমি অনলাইনে নাই, নক দেওয়ার পরে আমি 5 ঘন্টার পরে তাকে রেসপন্স করছি, সে বলেছে আমি আর একজনকে হায়ার করছি, মানে একজন পাকিস্তানি সেলারকে হায়ার করছে। এভাবে আমি তাকে বললাম thank you, thank you দিয়ে আর সে রিপ্লাই করে নাই, কারণ সে একজন পেয়ে গেছে। সেহেতু আমরা শিডিউল অনুযায়ী কাজ করার হচ্ছে চেষ্টা করব, অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। এখন রাতের সময় বলে দিই, এটা কিন্তু দিনের সময় বাংলাদেশ অনুযায়ী দিনের সময়। আর এখন আমি বলবো হচ্ছে রাতের সময় আমরা রাত কতক্ষণ অ্যাক্টিভ থাকবো, কিভাবে থাকবো। এবং যেহেতু সামনে কিন্তু শীতকাল আসতেছে, শীতকালে তো সবার কিন্তু গায়ে কম্বল কেতা নিয়ে ঘুমানোর অভ্যাস, একটু কষ্ট করতে হবে আমাদের। রাতের সময় বাংলাদেশ সময় অনুযায়ী Fiverr-এও বা মার্কেট প্লেসে কিন্তু সময় শিডিউলটা কিন্তু মেনটেন করে, তারাও কিন্তু সময়গুলো চেঞ্জ করে দেয়। আপডেট পাবেন, নোটিফিকেশন পাবেন যাদের যাদের Fiverr profile, Upwork profile, people per hour, তারপরে ফ্রিল্যান্সার প্রোফাইল রয়েছে, তারা অটোমেটিক্যালি মার্কেট প্লেস থেকে তারা নোটিফিকেশনে দিয়ে দেয় যে টাইমটা কিভাবে তারা মেনটেন করতেছে। এখন রাতের সময় বাংলাদেশ সময় অনুযায়ী কিন্তু যেসব ক্লায়েন্ট থাকে সন্ধ্যা 6টা থেকে রাত 12টা, USA, Canada, উত্তর আমেরিকার ক্লায়েন্টদের ফিক্স টাইম এটাই। যদি আরও বেশি থাকা যায় তাহলে থাকবেন। এখানে আমি শিডিউলটা করে দিয়েছি চার্ট হিসেবে, এই চার্টটা দেখলে অবশ্যই হচ্ছে বুঝতে পারবেন। রাত 12টা থেকে ভোর 3টা, 3টার সময় বেশি আমি রেসপন্স পেয়েছি, আর 3টা বাজার পরও প্রায় রাত 4টা 5টা সময় এরকম রেসপন্স পেয়েছি এই USA ক্লায়েন্টের ক্ষেত্রে আর কি। ইউএসএতে তো অনেকগুলো স্টেট, এক এক স্টেটে কিন্তু এক এক সময়, ঠিক আছে? এটা কিন্তু আমাদের বাংলাদেশ সময় অনুযায়ী অ্যাক্টিভ থাকবো। USA West coast এখনও কিছু ইউএসএ ক্লায়েন্ট অ্যাক্টিভ থাকে আর কি, এই ওয়েস্ট কোস্টের ক্লায়েন্টগুলো, কিন্তু সবচেয়ে ইউএসএ তে পাবেন রাত বেশি অ্যাক্টিভ থাকলে। তো চেষ্টা করবেন রাত 9টা থেকে থাকার চেষ্টা করবেন, বা সকালে আপনি সন্ধ্যায় যদি ঘুমান, সন্ধ্যা 7টা যদি 3 ঘন্টা 4 ঘন্টা বা 3 ঘন্টা ঘুমান, আর আপনার শুরু হবে 10টা বা 11টার দিকে, সারা রাত জেগে থাকতে হবে। ভোর 3টা বা 4টা পর্যন্ত যদি আপনি অ্যাক্টিভ থাকেন, রাত জাগতে থাকেন, তাহলে অনেক ক্লায়েন্ট পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে বেশি। সন্ধ্যা 6টা থেকে রাত 12টা বা 3টা পর্যন্ত অ্যাক্টিভ থাকলে USA ও কানাডার ক্লায়েন্টদের ধরার সম্ভাবনা বেশ সবচেয়ে বেশি আর কি। তো আমার যেহেতু সবচেয়ে টার্গেট কিন্তু আমার USA এবং UK, আমার সবচেয়ে মেইন থিং আর কি। তো আপনারা কি করবেন, চাইলে UK যেহেতু ইউরোপিয়ান কান্ট্রি, এরকম সময় অনুযায়ী শিডিউল করে রাখবেন, নিজে একটা চার্ট বানিয়ে কখন অ্যাক্টিভ থাকবেন এগুলি হচ্ছে মেনটেন করার চেষ্টা করবেন শিডিউলটা। তো আমার টাইম হচ্ছে এইটাই, আমি সবচেয়ে USA target করি। তো আমি এরকমভাবে হচ্ছে ক্লায়েন্টদের মেনটেন করি এবং আমার সময় শিডিউলটা মেনটেন করি তাদের সময় অনুযায়ী, ঠিক আছে। তো চেষ্টা করবেন আর কি এরকম সময় চার্ট অনুযায়ী মেনটেন করার জন্য। যেহেতু সামনে শীতকাল আসতেছে, যখনই ঘুম আসবে তখনই চা কফি খেয়ে আপনারা একটু সময় নিয়ে হচ্ছে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন, কারণ রাতে হচ্ছে বেশি মিটিং করতে হয় ক্লায়েন্টদের, ঠিক আছে। মানে বাংলাদেশ সময় অনুযায়ী বাংলাদেশ রাত প্রায় গভীর রাত হয়, তখন হচ্ছে তাদের ওইদিকে দুপুর, সকাল, বিকাল, ওই সময় অনুযায়ী তারা হচ্ছে আমাদেরকে সময় দিতে পারে। তো এই হচ্ছে অনেকের যাদের রিকোয়েস্ট অনুযায়ী এই টাইম শিডিউলটা বা আমি সময় কীভাবে মেনটেন করি এবং কীভাবে মেনটেন করবেন, এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করলাম। যারা যারা হচ্ছে দেখতেছেন সবাইকে thank you.